সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যারা তোমরা দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, তো তোমাদের half yearly examination 2024 প্রশ্নটি তোমাদের মাঝে তুলে ধরছি। এটা হচ্ছে হিস্ট্রির প্রশ্ন। তো তোমাদের এখানে চারটি পেজ রয়েছে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তো সঠিক উত্তরটি বাছাই করে লেখো, 10 নম্বর, 10টি থাকবে। তারপরে থাকবে তোমাদের এক কথায় উত্তর 10টি, 10 নম্বর। তারপরে দুইয়ের মান থাকবে 6টি, 12 নম্বর। তারপরে পরের পেজে রয়েছে তিনের মান তিনটি থাকবে, 9 নম্বর। তারপরে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দাও 80টি শব্দের মধ্যে, চারের মান থাকবে 6টি। হ্যাঁ, তারপরে পাঁচের মান থাকবে 2টি, অথবা দিয়ে থাকবে। সুন্দর করে প্রশ্নগুলি সাজানো রয়েছে, তোমরা দেখে নেবে। আর শেষের দিকে ম্যাপ থাকবে, কোন কোন অধ্যায় থেকে ম্যাপ আসবে তোমরা সিলেবাসটি যদি দেখে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে। তো আমার সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, তোমাদের জন্য অনেক উপকারী হতে পারে। এখানে নোট, সাজেশন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র আরও অনেক কিছু দেওয়া থাকে। অবশ্যই পাশে থাকবে সদা সর্বদা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Always by the side of the students. Thank you.